প্রচণ্ড রাগের কারণে আমার অবস্থা খুব খারাপ। বুঝতে পারছি না কোথায় যাব, কি করব। বাড়ির সবাই মিলে আমার সাথে খুব খারাপ কাজ করেছে। শুধু টাকা পয়সার লোভে একটা অন্ধ মানুষের সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছে। সে এমন একজন মানুষ যে কিছুই দেখতে পেত না, কোথাও একলা যেতেও পারত না। এমন মানুষকে আমার জীবন সাথী বানিয়ে দেওয়া হয়েছে। তাদের এই জিনিসটাতে লাভ হয়েছিল, তারা তাদের চাহিদা মতো টাকা পয়সা পেয়েছে। কিন্তু আমি কোথায় যেতাম, কোনো রাস্তা নজরে আসছিল না। এই সব ভাবছিলাম, তখনই দরজার ঠকঠকের আওয়াজ শুনে তাকিয়ে দেখলাম আমার স্বামী তার পুরুষ নার্সকে নিয়ে ঘরের ভেতরে ঢুকলো। এই পুরুষ নার্সটি সবসময় আমার স্বামীর সাথে থাকতো। সে আমার স্বামীকে ঘরের মধ্যে বসিয়ে ফিরে যেতে যেতে আমাকে বলতে লাগলো, যদি কোনো জিনিসের প্রয়োজন হয় বা কোনো প্রবলেম হয় তাহলে আমাকে আওয়াজ দিয়ে ডেকে নেবেন, আমি পাশের ঘরেই আছি। আমি চোখে জল নিয়ে মাথা নাড়িয়ে দিলাম। আমার অন্ধ স্বামী আমাকে শুয়ে দেখতে লাগলো। রাগের একটা তরঙ্গ আমার পুরো শরীরে খেলে গেল। আমি তার হাত ছোটকে পিছনে সরিয়ে দিলাম। তখন তার মুখের উপরে একটা অবাক ভাব ফুটে উঠল। হয়তো সে আমার এইরকম ব্যবহারের জন্য প্রস্তুত ছিল না। সে হয়তো এটা ভেবেছিল যে আমি গরিব ঘরের মেয়ে, যে তার সম্পত্তি দেখে আকর্ষিত হয়ে তাকে বিয়ে করেছে, সে কিভাবে তাকে না করতে পারে। আমি এক মুহূর্তের জন্য তাকে আমার কাছে সহ্য করতে পারছিলাম না। সে আমার সাথে কথা বলতে লাগলো, আমার পছন্দ অপছন্দের ব্যাপারে জিজ্ঞেস করতে থাকলো, কিন্তু আমি কিছু শুনতেই পাচ্ছিলাম না। আমার মাথায় তখন এটাই চলছিল যে আমি এই লোকের থেকে কিভাবে নিজের পিছন ছড়াবো। বারবার আমার চোখের সামনে বিজনের মুখ ভেসে উঠেছিল। তখন আমার মাথায় একটা আইডিয়া এলো। আমি তাড়াতাড়ি করে তাকে বললাম যে এত ভারী কাপড়ের কারণে আমার অস্বস্তি লাগছে, আমি কাপড় বদলে আসছি, আপনি ততক্ষণ আরাম করে নিন। তাকে বিছানায় শুয়ে আমি ড্রয়িং রুমে গিয়ে কাপড় বদলে ঘর থেকে বাইরে বেরিয়ে এলাম। এখন আমি বুঝতে পারছিলাম না যে আমি ওই চাকরানীকে এখন কোথায় খুঁজবো, যে এই বাড়িতে সব সময় থাকে আর যে এখানে আসার সাথে সাথে নিজের অভাব অনটনের লম্বা লম্বা কাহিনী আমাকে শুনিয়েছিল। এখন আমি ভাবছি ওর অভাবকে কেননা আমি আমার নিজের ফায়দার জন্য ব্যবহার করি। আমি সেখান থেকে বেরিয়ে এলাম। সামনেই চৌকিদার ছিল। সে আমাকে দেখে অবাক হয়ে বলল, ম্যাডাম, আপনি এই সময় বাইরে কি করছেন? আপনার কোনো কাজ আছে? আমি তাকে বললাম, আমাকে পুষ্পার সাথে কথা বলতে হবে, ওকে ডেকে দাও তো। তখনই চৌকিদার ঘুম থেকে উঠিয়ে পুষ্পাকে ডেকে নিয়ে এলো। আমি ওকে হল রুমে নিয়ে এসে আমার হাতে পড়া একটা দামি সোনার আংটি ওর হাতে দিয়ে দিলাম, যেটা আমার স্বামী আমাকে গায়ে হলুদের সময় গহনার সঙ্গে পাঠিয়েছিল। আমার ওই আংটিটা খুব পছন্দের ছিল।
কিন্তু এখন আমি যা করতে যাচ্ছি তার জন্য আমাকে আমার পছন্দের জিনিসের মায়া ত্যাগ করতে হবে। অসুবিধা হচ্ছিল না। আমি পুষ্পাকে বললাম যে তোমাকে দিয়ে আমার একটা কাজ আছে, আর যদি তুমি আমার সেই কাজ ঠিক মতো করে দাও তাহলে তোমাকে এর থেকেও বেশি জিনিস দেব। তুমি বলেছিলে যে তোমার মেয়ে অসুস্থ, ওর চিকিৎসার টাকাও তোমার নেই। ও অবাক চোখে আমাকে দেখতে লাগলো। আমি ওকে বললাম যে আমি তোমার মেয়ের চিকিৎসাও করিয়ে দেব আর তোমার সমস্ত দরকারি জিনিসও পূরণ করে দেব। ব্যাস, তোমাকে শুধু আমার এই কাজটা করতে হবে। যখন আমি ওকে আমার কাজের কথা বললাম তখন ও হতভম্ব হয়ে গেল। তারপরে নিজের দুই কান হাত দিয়ে চেপে ধরলো আর বলতে লাগলো, আমার স্বামী যদি এই কথা জানতে পারে তাহলে কি হবে ম্যাডাম? আমি এরকম কোনোভাবেই করতে পারবো না। কিন্তু আমি ওর হাত ধরে ঝাঁকি দিয়ে ওকে বললাম, তাহলে আমি তোমার উপরে চুরির অভিযোগ লাগিয়ে তোমাকে বাড়ি থেকে বাইরে বের করে দেব। ও বড় বড় চোখে আমার মুখের দিকে তাকিয়ে রইল। আমি ওর সামনে কোনো রাস্তাই খোলা রাখিনি। ও মাথা নিচু করে আমার কথা মেনে নিল। এরপরে আমি ওকে আমার সাথে ঘরের মধ্যে নিয়ে এসে আমার জায়গায় বিছানায় শুইয়ে নিজের ঘর থেকে বেরিয়ে এলাম। প্রায় 1.5 ঘন্টা পরে ও বেহাল অবস্থায় ঘর থেকে বের হলো। তখন খুশির একটা আভা আমার পুরো শরীরে ছড়িয়ে পড়ল। আমি ওকে ধন্যবাদ দিলাম আর ও মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। পুষ্পা গরিব ছিল কিন্তু চরিত্রহীন ছিল না। বাধ্য হয়ে ওকে এই কাজ করতে হয়েছে। আমি যখন ঘরের মধ্যে এলাম তখন আমার স্বামী ঘুমিয়ে পড়েছে। আমিও এক সাইডে শুয়ে পড়লাম আর ভাবতে লাগলাম, সঠিক সময়ে আমার মাথা কাজ করছিল, না হলে এই লোকের সহ্য করা আমার পক্ষে মুশকিল ছিল। আমার স্বামী আমার সাথে খুব সুন্দরভাবে কথা বলতো, আমার খুব খেয়াল রাখতো আর আমাকে খুব ভালোবাসতো। কিন্তু ওকে দেখলে একটা ঘৃণা আমার পুরো শরীরে অনুভব হতো। আমার তো এখন নিজের বাবা মায়ের সাথে কথা বলার ইচ্ছাই করতো না। যা কিছু তারা আমার সাথে করেছে তারপরে তাদের বাড়িতে যেতে ইচ্ছা হতো না। হঠাৎ একদিন মা নিজেই এসে আমাকে জড়িয়ে ধরলো আর দুঃখ করে বলতে লাগলো যে তুই এতদিনে একবার দেখা করার জন্য গেলি না। মায়ের কথা শুনে আমার হৃদয় ভিতরে ভিতরে কিছুটা নরম হয়েছিল। তখনই আমার স্বামী বলতে লাগলো, তুমি কিছুদিন গিয়ে থেকে এসো, তোমার ভালো লাগবে। এরপরে আমি মায়ের সাথে বাবার বাড়িতে এলাম। পরের দিন আমার বিজনের সাথে দেখা হয়ে গেল। ওকে দেখে আমার পুরনো ভালোবাসা জেগে উঠল। ও করুণ চোখে আমার দিকে দেখলো, তারপরে আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। সেই সময় ও ছাদে ঘুড়ি উড়ানোর কাজে ব্যস্ত ছিল। অনেক দিন ধরে আমি ওকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু নিজের উপরে কন্ট্রোল করতে পারছিলাম না। এরপরে আমি হৃদয়ের টানে বাধ্য হয়ে ওর সাথে সামনাসামনি বসে কথা বললাম। আর ওর কথা শুনে আমার আইডিয়া হয়ে গেল যে ও খুব দুঃখী, কিন্তু ওর থেকে তো বেশি দুঃখী আমি ছিলাম। ওর মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে আমার মাথায় একটা জঘন্য খেল উকি মারল।
আর আমি মনে মনে ভাবতে লাগলাম যে এই খেলাটাকে কিভাবে খেলা যায়। বাড়িতে আসার পরে আমি এই জিনিসটা নিয়ে চিন্তা ভাবনা করতে লাগলাম। সেই চাকরানি নিজের অসহায়ত্বের কারণে আমার কথা মানতে বাধ্য। ওর দিক থেকে তো আমার কোনো সমস্যা ছিল না, কারণ ও এই কথা কাউকেই বলতে পারবে না। এদিকে শঙ্কর নামের স্বামীর এক চামচা ছিল, সে তার মালিকের খুব বিশ্বস্ত। সে সমস্ত কথাই আমার স্বামীকে বলতো। ওকে রাস্তা থেকে হটানোর জন্য আমি একটা প্ল্যান বানালাম। মাঝরাতে ওকে ফোনে এটা বলে ঘরে ডাকলাম যে আমার স্বামীর শরীর হঠাৎ খারাপ হয়ে গেছে। ও সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে এসে পড়ল। তখনই আমি চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দিলাম। আমার স্বামীও ধরপড় করে ঘুম থেকে উঠে আমাকে কান্নার কারণ জিজ্ঞাসা করলো। তখন আমি তাকে বললাম, তোমার সিকিউরিটি শঙ্কর আমার সাথে খারাপ কাজ করার চেষ্টা করছে। শঙ্কর এটা শুনে হতভম্ব হয়ে গেল। ও নিজের সাফাই দেওয়ার অনেক চেষ্টা করলো, কিন্তু আমার স্বামী সেটাই শুনলো যেটা আমি তাকে বলেছি। তারপরে সে শঙ্করকে চাকরি থেকে বের করে দিল। শঙ্কর নিজেকে নিরপরাধ প্রমাণ করার অনেক চেষ্টা করলো, কিন্তু ও কোনোভাবেই সফল হতে পারল না। এরপরে প্ল্যান অনুযায়ী আমি আমার স্বামীকে বললাম যে আমার দূর সম্পর্কের একটা দাদা আছে, সে চাকরির খোঁজ করছে, সে খুব ভালো, তোমার সাথে থেকে তোমার খেয়াল রাখতে পারবে। এটা শুনে আমার স্বামী বলল, তুমি যখন বলছো তাহলে ভালোই হবে, তোমার থেকে বেশি আমার ভালো আর কে চাইবে। তার কথা শুনে এক মুহূর্তের জন্য আমি লজ্জায় পড়ে গেলাম। সে আমাকে নিয়ে কি ভাবছে আর আমি তার সাথে কি করছি। তারপরে আমি বিজনকে আমাদের বাড়িতে ডেকে ওকে শঙ্করের জায়গায় কাজ দিলাম, আর আমার কারণে ও এখানে কাজ করতে রাজি হয়ে গেল। এমনিতেও এই বাড়িটা এত বড় ছিল যে ও এখানে আরামসে থাকতে পারবে, ওর কোনো জিনিসেরই অভাব অনুভব হবে না। আর এভাবে আমরা দুজন দুজনের কাছাকাছি থাকারও সুযোগ পাচ্ছি, তাই আমরা দুজনেই খুব খুশি। এখন আমি নির্ভুলভাবে খেলা খেলছিলাম। আমি চাকরানীকে আমার ঘরে ডেকে ঢুকিয়ে দিতাম আর নিজে পাশেই বিজনের ঘরে চলে যেতাম। এখন সবকিছু আমার ইচ্ছা। হঠাৎ একদিন আমার স্বামী বলতে লাগলো যে কাজের কারণে এক মাসের জন্য আমাকে দেশের বাইরে যেতে হবে। এটা শুনে আমি চিন্তায় পড়ে গেলাম, যদি ও দেশের বাইরে যায় তাহলে তো বিজনকেও ওর সাথে নিয়ে যাবে। এখন আমি বিজনকে ছাড়া কিভাবে থাকবো? কথায় কথায় আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, তুমি তোমার সাথে কাকে নিয়ে যাবে? তোমার খেয়াল রাখার জন্য কারো তো তোমার সাথে যাওয়া দরকার। ও বলতে লাগলো যে আমার সাথে আমার এক বন্ধু যাচ্ছে, ও আমার খেয়াল রাখবে। স্বামীর কথা শুনে আমার হৃদয় শান্তিতে ভরে গেল। তারপরে দুদিন পরে আমার স্বামী দেশের বাইরে চলে গেল।
এই এক মাস স্বামীর টাকায় আমি বিজনের সাথে আনন্দের সাথে কাটালাম। পুরো এরিয়াতে যেখানেই আমার যাওয়ার ইচ্ছা হতো সেখানেই আমরা দুজন ঘুরতে যেতাম। আর আমরা দুজনে শুধু ঘুরিনি, খুব এনজয়ও করেছি। এখন আমরা জীবন ভরপুর আনন্দের সাথে কাটাচ্ছি। আমরা দুজনে দিন রাত একে অপরের রাত রঙিন করতাম। এতদিনে আমার আত্মা কিছুটা শান্তি পেয়েছিল। বিজন আর আমি একে অপরের সাথে সমস্ত আনন্দটা উপভোগ করতাম। যে কাজটা আমাকে আমার স্বামীর সাথে করতে হতো সেটা আমি আমার প্রেমিক বিজনের সাথে করছিলাম। আমাদের প্রতিটা মুহূর্ত রঙিনভাবে কাটছিল। আমাদেরকে থামানোর বা দেখার মতো কেউ ছিল না, যার ফলে আমি আর বিজন নির্ভয়ে নিজের রুমে যা ইচ্ছা যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা করলাম। এক মাস পরে যখন আমার স্বামী বিদেশ থেকে বাড়ি এলো তখন ওকে আগের থেকে আলাদা মনে হচ্ছিল। সে আমার সাথে নর্মাল ভাবেই কথা বলছিল, কিন্তু তবুও তার কথা বলার ধরন আলাদা হয়ে গেছে। আগের থেকে স্বাস্থ্য ভালো বলে মনে হচ্ছিল। ওর মুখে একটা সিরিয়াসনেস ভাব ফুটে উঠেছিল। যখন রাত হলো তখন প্রতিদিনের মতো আমি চাকরানীকে নিজের ঘরে ডেকে নিলাম আর নিজে বিজনের ঘরে গেলাম। ওর ঘরে যাওয়ার কিছু সময় পরেই হঠাৎ করে জোরে দরজা খুলে গেল আর ঘরের লাইট অন হয়ে গেল। যখন আমি পিছন ফিরলাম তখন দেখলাম আমার স্বামী তো। জন্মের পর থেকেই আমি বাড়িতে খুব অভাব দেখেছি। সারা জীবন আমি সমস্ত জিনিসের অভাব অনুভব করতে করতেই কাটিয়ে দিয়েছি। বাড়িতে মা বাবা ছাড়াও আমরা চার ভাই বোন ছিলাম। আমি ভাই বোনদের মধ্যে সবচেয়ে বড়। বাড়ির সমস্ত কাজের দায়িত্ব আমার উপর ছিল। অন্যান্য ভাই বোনেরা ছোট হওয়ার কারণে সমস্ত কাজ আমাকেই করতে হতো। তারপর বেশিরভাগ সময় মা আমার উপর রেগে থাকতেন, কারণ তিনি আমার কিছু কাজের উপর খুব বেশি বিরক্ত হতেন। তিনি আমার বান্ধবীদের বাড়িতে যাওয়া আসা আর বেশিরভাগ সময় ছাদে কাটানো, অন্যান্য আরো অনেক ব্যাপারে বকাঝকা করতে থাকতেন। কিন্তু আমি মায়ের কথা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বাইরে বের করে দিতাম। আমার মাঝে মাঝে মনে হতো যে মা আমাদের ভাই বোনদের একদমই ভালোবাসেন না, তিনি শুধু আমাদেরকে জন্ম দিয়ে দুনিয়াতে নিয়ে আসার দায়িত্ব পালন করেছেন। আমি এরকম শুধু ভাবতেই পারতাম, কিন্তু মায়ের সামনে বলতে পারতাম না, কেননা তিনি চপ্পল খুলে মারতে দেরি করতেন না। বাড়িতে ইনকাম করার মতো শুধু বাবাই ছিলেন, দুই ভাই এখনো ছোট, এই কারণে বেশিরভাগ সময় বাড়িতে শুধু ডাল ভাতই রান্না হতো। কখনো কখনো তো না খেয়ে থাকার মতো পরিস্থিতি এসে যেত বাড়িতে। ভালো খাবার হয়তো মাসে এক আধবার কপালে জুটত। বিজন আমার জীবনে ঝড়ের মতো এসেছিল। ওরা কিছুদিন আগেই অন্য পাড়ায় থেকে এসে আমাদের পাড়ায় বাড়ি ভাড়া নিয়ে সেটেল হয়েছে। ওরা আমাদের থেকে গরিব।
আমাদের একটা সুবিধা ছিল, আমাদের বাড়ি কাঁচা হলেও নিজেদের, কিন্তু ওদের তো নিজেদের বাড়িও ছিল না। বিজনের কোনো কাজ ছিল না, ও সারাদিন বন্ধুদের সাথে এদিক ওদিক ঘুরে ফিরে কাটিয়ে দিত। আমরা দুজন একে অপরকে ভালোবাসতাম, আমরা বিয়ে করতে চাইতাম, কিন্তু যখন বিজন আমার জন্য সম্বন্ধ পাঠালো তখন মা বাবার সঙ্গে সঙ্গে ক্যান্সেল করে দিলেন আর বললেন যে ছেলের চাল চলনের ঠিক নেই, আর না তো সে কোনো কাজ করে, এমন নিষ্কর্মা ছেলের সাথে কোনো মতেই মেয়ে বিয়ে দেব না। এই ছেলের সাথে মেয়ের বিয়ে দিলে মেয়ে প্রতি 2-3 দিন পর পর কাঁদতে কাঁদতে বাবার বাড়িতে আসবে। মায়ের কথা একদিক থেকে ঠিকই ছিল, কিন্তু তবুও আমি নিজের সিদ্ধান্ত থেকে পিছন সরতে রাজি ছিলাম না। এই সময়ে মা বাবা না জানি নিজেদের মধ্যে আস্তে আস্তে কি বিষয়ে কথা বলতে থাকতেন। আমার মনে হতো যেন তারা আমার ব্যাপারে কোনো খিচুড়ি পাকাচ্ছেন, কিন্তু আমি এটা জানতাম যে তারা আমার মর্জির বাইরে কিছুই করতে পারবে না, কেননা তারা জানতেন যে আমি খুব জেদি টাইপের মেয়ে। এরপরে একদিন মা আমাকে বলতে লাগলেন যে বাবা আমার সম্বন্ধ তার বসের সাথে ঠিক করে দিয়েছেন। এই কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। এটা কিভাবে হতে পারে? তোমরা আমার মত না জেনে আমার সম্বন্ধ কিভাবে ঠিক করতে পারলে? তোমরা জানো যে আমি কাউকে ভালোবাসি আর তাকেই বিয়ে করতে চাই। মা আমার কথা শুনে নিজের কপাল চাপড়াতে লাগলেন আর বলতে লাগলেন, ওই নিষ্কর্মা যে দিনে 10 টাকাও ইনকাম করতে পারে না, ও তোকে খাওয়াবে কি? ও তোর শখ আহ্লাদ কিভাবে পূরণ করবে? মায়ের কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। এখন বাবা যেহেতু এই সম্বন্ধের জন্য হ্যাঁ বলে দিয়েছেন, তখন আমি তার সামনে গিয়ে কিভাবে না করব? মায়ের অপেক্ষা আমি বাবাকে খুব বেশি ভয় পেতাম, আর তার সামনে তো আমি এরকম কথা বলার কথা ভাবতেও পারতাম না। বাবার হার্টের প্রবলেম ছিল, গত বছর থেকে তার প্রেশারও বেড়ে গিয়েছিল। তিনি যখন আমার সম্বন্ধ তার বসের সাথে ঠিক করেন, তখন তার বস অনেক টাকা দিয়ে তার চিকিৎসার সাহায্য করেন, যেটা আমি পরে আন্দাজ করতে পারি। যখন বিয়ের আগেই আমার জন্য দামি দামি গহনা আর অনেক কাপড় এলো, তখন এসব দেখে কিছু সময়ের জন্য আমিও মন পরিবর্তন করে নিয়েছিলাম আর বিয়ের জন্য তৈরি হতে লাগলাম। কিন্তু যখন আমার মা বিয়ের দিন ভয়ে ভয়ে আমাকে এটা বললেন যে আমার হবু স্বামী অন্ধ, সে দেখতে পায় না, এটা শুনে আমি এক ঝটকায় মাথা উঠিয়ে তাকে বলেছিলাম, মা তোমরা আমার জীবন শেষ করে দিয়েছো, তোমরা কি ভেবে একটা অন্ধ লোকের সাথে আমার বিয়ে দিচ্ছ? আমার চোখ মুখের অবস্থা দেখে মা ঘাবড়ে গেলেন আর বলতে লাগলেন, আরে তাতে কি হয়েছে, ছেলে খুব বড় লোক, টাকা পয়সার কোনো অভাব নেই, ওখানে তুই মহারানী হয়ে থাকবি। আর তোর বাবা বলছিল যে ওর চিকিৎসা সম্ভব, কিছুদিন আগেই অ্যাক্সিডেন্টে ওর চোখ নষ্ট হয়ে গেছে, আর এটা হতেও পারে যে অপারেশন করিয়ে নিলে ওর চোখ ঠিক হয়ে যাবে। তুই এসব নিয়ে চিন্তা কেন করছিস? মায়ের কথা শুনে আমি চুপ হয়ে গেলাম, কিন্তু আমার মনের ভিতরে ওই লোকটার জন্য অসম্ভব ঘৃণা তৈরি হয়ে গেল। আর এই ঘৃণাই আমাকে অবাধ্য করে দেয়। আর এই ঘৃণার আগুনে আমি অপরাধের দিকে ঢুকে পড়লাম। এ নিজে পঙ্গু হওয়ার পরেও টাকার জোরে আমাকে কিনে নিয়েছে আর আমাকে আমার ভালোবাসার মানুষের কাছ থেকে দূর করে দিয়েছে। আমি আমার হৃদয়ে অসম্ভব ঘৃণা আর রাগ নিয়ে তার বাড়িতে এলাম। ওকে আমার সামনে দেখেও ওর জন্য আমার হৃদয়ে ঘৃণা একটুও কমেনি, বরং আমি ওর দুর্বলতার সুযোগ উঠানোর ব্যাপারে চিন্তা ভাবনা শুরু করলাম। তারপরে আমি নিজের লক্ষ্যে পৌঁছে গেলাম। একদিক থেকে তো আমি এই বাড়িতে খুশি ছিলাম, কারণ এখন তো আমাকে তার উপস্থিতি সহ্য করতে হচ্ছে না। আর অন্যদিকে আমার প্রেমিক সবসময় আমার সঙ্গে আছে, আর আমার টাকা পয়সারও কোনো অভাব ছিল না, সমস্ত রকমের সুযোগ সুবিধা পাচ্ছিলাম। এখন আমরা দুজন সমস্ত দুনিয়া থেকে আলাদা হয়ে একে অপরের মধ্যে বিলীন হয়েছিলাম। তখনই হঠাৎ ঘরের লাইট অন হওয়াতে আমরা দুজন ঘাবড়িয়ে উঠে পড়ি। আমার স্বামী দরজার সামনে দাঁড়িয়ে, সে একদম সামনের দিকে তাকিয়েছিল। এক মুহূর্তের জন্য তাকে সামনে দেখে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে তার অন্ধ হওয়ার কথা মনে করে স্বস্তির শ্বাস নিলাম। অনেকক্ষণ অবধি সে সেখানেই দাঁড়িয়ে রইল, কিন্তু আমি আর বিজন তাকে অপেক্ষা করে একে অপরকে ভালোবাসতে লাগলাম। কিছুক্ষণ পরে আমার স্বামী দরজা বন্ধ করে চলে গেল। নিজের স্বামীর এই দুর্বলতা আমার জন্য খুবই লজ্জাজনক প্রমাণিত হয়েছিল। পরের দিন যখন আমি নাস্তা করার টেবিলে এলাম, তখন এটা দেখে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল যে আমার স্বামী সামনে টেবিলে বসে চোখের উপরে চশমা লাগিয়ে হাতে একটা নিউজ পেপার নিয়ে পড়ায় ব্যস্ত। আমি আর বিজন হতভম্ব হয়ে একে অপরের দিকে তাকালাম, এসব কি? তখনই আমার স্বামী আমার উপরে গভীর নজর দিয়ে বলতে লাগলো, আমি তোমাকে একটা খুশির খবর শোনাতে ভুলে গেছি যে আমি বিদেশে আমার চোখের অপারেশন করার জন্য গিয়েছিলাম, এখন আমার চোখ ঠিক হয়ে গেছে। তার কথা শুনে আমার নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়ে গেল, কেননা এর মানে হলো যে রাতে যা কিছু হয়েছিল তিনি তার সব কিছু দেখে নিয়েছে। তার সামনে আমার সত্যিটা খুলে গেছে। আমার স্বামী আমার মুখের দিকে তাকিয়ে ভাঙা হৃদয়ে আমাকে বলতে লাগলো যে আমি তোমার উপরে সম্পূর্ণ বিশ্বাস করেছিলাম, তোমাকে সত্যিকারের ভালোবেসেছিলাম। যখন তুমি শঙ্করের উপরে অভিযোগ তুললে তখনই আমি চমকে উঠেছিলাম। তারপরে অফিসে গিয়ে আমি শঙ্করকে আমার অফিসে ডাকলাম। ওকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে সে সংকোচের সাথে আমাকে বলল যে তুমি মিথ্যা কথা বলছো আর ওর উপরে মিথ্যা অভিযোগ লাগাচ্ছ। তখন আমার মধ্যে তোমাকে নিয়ে সন্দেহ সৃষ্টি হয়।
তখনও জানতাম না তোমার উদ্দেশ্য কি, তাই তোমার সত্যিটা কারো মুখ থেকে নয়, নিজেই জানতে চাইতাম। আর আমি এটাও জানতাম না যে শঙ্কর সত্যি না মিথ্যা বলছে। তাই আমি সত্যিটা জানার জন্য বিদেশে গিয়ে নিজের অপারেশন করিয়ে বাড়িতে আসি। এরপরে যখন তুমি চাকরানীকে আমার ঘরে পাঠালে তখন আমি হতবাক হয়ে গেলাম। চাকরানীও তোমার মতোই আমাকে অন্ধ ভাবছিল, কিন্তু যখন আমি ওকে সবকিছু জিজ্ঞেস করলাম তখন প্রথমে ও ভয় পেয়ে গেল। তারপরে কান্না করতে করতে বলল যে আমি যা কিছু করেছি বাধ্য হয়ে করেছি। তার কথা শুনে রাগের একটা তরঙ্গ আমার সারা শরীরে খেলে গেল। এরপরে আমি নিজের সন্দেহ দূর করার জন্য ওই ঘরে এলাম। ঘরে ঢুকে দেখি তুমি বিজনের সাথে নিজের তৃষ্ণা মেটাচ্ছ। আমি তখনই বুঝে গেলাম তুমি এইসব কেন করছো। এরপরে আমার স্বামী আমার হাতে একটা খাকি রঙের খাম ধরিয়ে দিল আর বলতে লাগলো, এতে তোমার ডিভোর্সের কাগজ আছে, আমি তোমাকে আমাদের বন্ধন থেকে স্বাধীন করে দিয়েছি। আমি অবিশ্বাসের চোখে তার দিকে তাকালাম। সে তো আমাকে ক্ষমা চাওয়ার সুযোগও না দিয়ে নিজের সিদ্ধান্ত শুনিয়ে দিল। এরপরে সে আর একটা ফাইল আমার হাতে ধরিয়ে দিল আর বলতে লাগলো, একটা ছোট্ট ফ্ল্যাট আমি তোমার জন্য আগেই কিনে ফেলেছিলাম, যেহেতু তোমাকে গিফট দেওয়ার জন্য কিনেছি তাই আমি এটা তোমাকেই দিচ্ছি। এখন তোমার যা ইচ্ছা এই ফ্ল্যাটের সাথে করো, আর তোমাকে শুভকামনা ইচ্ছা মতো স্বাধীনভাবে নিজের জীবন কাটানোর জন্য। আমি আর বিজন ধীর পায়ে সেখান থেকে বেরিয়ে এলাম। এটা সত্যি যে সে আমার নামে এই ফ্ল্যাট দিয়ে দিয়েছিল, আর আগে থেকেই আমার ব্যাগে ভালোই পরিমাণে টাকাও ছিল। তারপরেও ফিরে আসার সময় আমি আমার কাপড় চোপড় আর সমস্ত গহনাও নিয়ে এসেছিলাম, যেটা অনেক দিন পর্যন্ত আমাদের দুজনের প্রয়োজন পূরণ করার জন্য অনেক। আমরা দুজন এই ফ্ল্যাটে এসে থাকতে শুরু করলাম। এক মাস পরেই আমি বিজনের উপরে জোর দেওয়া শুরু করলাম যে আমাকে বিয়ে করে নাও। তখন ও আমাকে বিয়ে করে নিল। এখন সারা দিন ও বাড়িতেই থাকতো। এর ফলে বসে বসে খেয়ে আমার কাছের টাকা এবং গহনা শেষ হতে লাগলো। এখন আমি খুব টেনশনে থাকতে লাগলাম। সকাল সন্ধ্যা আমি বিজনকে বলতাম যে কোনো কাজ খোঁজো, এইভাবে কতদিন বাড়িতে পড়ে থাকবে। যখনই আমি ওকে এই কথা বলতাম তখন ও আমাকে সুন্দরভাবে এড়িয়ে যেত। কিন্তু এখন আমার সহ্য ক্ষমতা জবাব দিতে লাগলো। এখন আমি রেগে ওকে এই কথা বলতে থাকতাম। এই কারণে এখন ও আমার উপরে হাত ওঠানো শুরু করে দিয়েছে। আমি যখনই ওকে ইনকাম করার কথা বলতাম ও তখনই আমার উপরে রেগে যেত। ও পুরো একটা অলস মানুষ, ওর কাজ করার কোনো ইচ্ছাই ছিল না। মায়ের কথা একদমই সত্যি ছিল।
ও শুধু শুয়ে বসে দিন কাটাতে চাইতো। বিজন খুব সুন্দর সুন্দর কথা বলতে পারতো, এর বাইরে ওর কোনো ভালো গুণ নেই। কিন্তু আফসোস, আমি ওর এই গুণের উপরেই একসময় পাগল ছিলাম, আর ওর কথায় পাগল হয়ে নিজের এত সুন্দর সংসার নষ্ট করে ফেলেছি। বাবা মা আমার উপরে প্রচন্ড অসন্তুষ্ট ছিলেন, তারা আমার মুখ দেখতেও রাজি ছিলেন না। আর এদিকে আমি দুঃখের কষ্টে দিন কাটাচ্ছিলাম। পড়াশোনাও শুধুমাত্র 12 ক্লাস অবধি করেছিলাম, কোনো ভালো জায়গায় চাকরিও পেলাম না। তাই আমি একটা ফ্যাক্টরিতে কাজ করতে শুরু করি। সকাল থেকে সন্ধ্যা অবধি ফ্যাক্টরিতে কাজ করে যখন কাজ থেকে বাড়িতে ফিরতাম, তখন দেখতাম আমার স্বামী বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখতে ব্যস্ত। ওকে দেখে আমার শরীরে আগুন লেগে যেত। সারা দিন কাজ করে ক্লান্ত হয়ে বাড়িতে ফিরে আবার বাড়ির কাজ করতে ব্যস্ত হয়ে যেতাম। আর সেই সুবর্ণ দিনগুলোর কথা মনে পড়তো যা আমি আমার পুরনো স্বামীর বাড়িতে কাটিয়েছিলাম। এখন তো আমার এমন দিন এলো যে আমি নিজের অপরাধের কারণে এই কষ্ট আর অপমান নিয়ে দিন কাটাতে বাধ্য হলাম। বাবার বাড়িতে গেলে মা বাবা দুজনেই আমাকে দেখে মুখ ফিরিয়ে নিত। আমি চোখে জল নিয়ে সেখান থেকে ফিরে আসতাম। আমি সংসার আর চাকরির জাতাকলে পিষছি। এখন আমি প্রতি মুহূর্ত পস্তাতাম আর ভাবতাম, যদি আমি সেই সময় মায়ের কথা মেনে নিতাম আর কিছুটা ধৈর্য ধরে নিজের স্বামীকে সম্মান আর ভালোবাসা দিতাম, তাহলে আমাকে কখনোই এই দিন দেখতে হতো না। মা আমাকে বলেও ছিল যে অপারেশনের পরে ও ঠিক হয়ে যাবে, কিন্তু আমি তাকে ঘৃণার কারণে পাগল হয়ে গিয়েছিলাম। যদি একটু ধৈর্য ধরতাম তাহলে আজকে আমি ওর সাথে ওর বাড়িতে আরামে জীবন কাটাতে পারতাম। বাবা মা যা করে সন্তানের জন্য তা ভালোই করে। আমরা ভাবি হয়তো বাবা মা না বুঝেই সিদ্ধান্ত নেয়, কিন্তু না, তারা অনেক ভেবে চিন্তেই ছেলে মেয়েদের ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত নেয়। বাবা মা বলেছিল অপারেশনের পরে তার চোখ ভালো হয়ে যাবে, এখন তো তার চোখও ঠিক হয়ে গেছে। মা সত্যিই বলতো যে তুই সব সময় খুব তাড়াহুড়া করিস, আর তাড়াহুড়ার ফল ভালো হয় না। আর এই তাড়াহুড়ার কারণেই আমি কোথায় থেকে কোথায় পৌঁছে গেলাম। এখন আমাকে বিজনের সাথে এভাবেই থাকতে হবে, কেননা এটা আমার নিজের কর্মফল। বিজন জানতো আমার ফিরে যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে, এখন আমি কোথাও যেতে পারবো না। এই কারণে ও ফ্ল্যাটে আরাম করতে থাকতো, আর আমি সারা দিন ফ্যাক্টরিতে কাজ করে বাড়িতে ফিরে এসে বাড়ির চুলা জ্বালাতাম। আমার মতো মেয়েদের সাথে এরকমই হয়। কথাই বলে না যে যেমন কর্ম করে সে সেই রকম ফল ভোগ করে। তাই আজ আমি অনুতপ্ত আমার নিজের জীবনকে নিয়ে। তাই আমি আপনাদের বলতে চাই, আমার মতো ধৈর্য হারিয়ে এরকম ভুল করবেন না, তাহলে আমার মতোই এরকম অনুতপ্ত হতে হবে। এখন আমার জীবন এরকম পর্যায়ে যা সহ্য করা কঠিন হয়ে পড়েছে, আর মা বাবাকে কিছু বলতেও পারবো না। তাই আবারও বলছি, আমার মতো ভুল আপনারা কেউ করবে না। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।